না, আমাদের কেউ নাই, আমরা সিঙ্গেল।
ছেলে সুন্দর না?
ফুল এমনি নিজের জন্যই কিনছি।
ভালো লাগছে অনেক, আসলে ভালো লাগছে। দেখছি দোকান টোকান দেখছি, ঘুরছি, একটা ডল কিনছি শুধু। আসছি এই যে নানুর সাথে, নানুদের সাথে আসছি। না, আমাদের কেউ নাই, আমরা সিঙ্গেল। না না, মেলা কিছু খারাপ লাগে না, সবই অনেক ভালো লাগছে, সবকিছু অনেক ইউনিক।
আমার মেলার অনেক কিছুই ভালো লাগছে। এখন ওই সার্কাস না ওইটা দেখা হয়নি শুধু, ও আমরা সবাই তো একসাথেই আসছি। না, ছেলে সুন্দর না? এই যে এইসবই সুন্দর দেখলাম। এই যে দোকানে অনেক কিছু আছে, এইগুলা খা, তারপরে এই যে অনেক কিছু ফুল, হ্যাঁ ঝিলিমিলি বেলুন।
ফুল আছে, ঝিলিমিলি বেলুন আছে।
অনেক ভালো লাগতেছে, একটা অন্যরকম অনুভূতি ফিল হচ্ছে। মানে আমরা যে আমাদের এলাকায় এটা প্রথম হয়তো এত তিরিশ দিন ব্যাপী মেলা, আগে একবার হয়েছিল কপালিয়া, সেখানে সাত দিন ব্যাপী মেলা হয়েছিল, তখন ওখানেও গেছিলাম, অনেক মজা হয়েছিল। তো মেলার মধ্যে আসার পরে যে একটা অনুভূতি, মানে অন্যরকম একটা, যদি মনটা খারাপ থাকে তবুও মেলার মধ্যে আসলে মনটা ভালো হয়ে যায়। ফুল এমনি নিজের জন্যই কিনছি। আর না, জি নিজের জন্য। আমার আমি হ্যাঁ আমি একদম সিঙ্গেল। আর একটা ছেলে ফ্রেন্ড নিয়ে এসেছি, ছেলে ফ্রেন্ড হয়ে যায় গাইছে, কোনো মেয়ে ফ্রেন্ড নাই। এখন আমি বলছি আমি নিজের জন্য কিনছি, এখন অন্য কেউ যদি বলে যে না এটা তার জিএফের জন্য কিনছে বা অন্য কারোর জন্য কিনছে, সে নিতেই পারে স্বাভাবিক, কিন্তু আমি তো কিনছি আমার নিজের জন্য।
মেলাতে প্রয়োজনীয় সকল জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আমাদের এই মেলাটার লোকেশন হচ্ছে খুলনা জাহানাবাদ ক্যান্টনমেন্ট। এইখানে মেলার প্রয়োজনীয় সকল জিনিস পাওয়া যাবে এবং ছোট বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের খেলনা এবং মহিলাদের জন্য রয়েছে প্রয়োজনীয় জিনিস। আর এইখানে এসে আমরা অনেক উপভোগ করলাম, খুব ভালো লাগলো মেলাটা। আপনারা সকলে আমন্ত্রিত, সকলে আসবেন, আমাদের মেলাটা অংশগ্রহণ করবেন। সবার সবাইকে আমন্ত্রণ জানানো হলো মেলার পক্ষ থেকে।